আমি আরিশা নোমা তাসনিম আজকে আবৃত্তি করছি সাধে কি বলে গাধা, লিখেছে সুকুমার রায়। বললে গাধা মনের দুঃখে অনেকখানি ভেবে, বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম এবে। কেউ না করে তো আজ তবু সংসারের কি রীতি, ইচ্ছে করে এক্ষুনি দে কাজে কর্মে ইতি। কোথাকার ওই নোংরা কুকুর, আদর যে তার কত, যখন তখন ঘুমোচ্ছে সে লাট সাহেবের মতো। লেজ নেড়ে যে ঘেউ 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 লাফিয়ে দাঁড়ায় কোলে, মনিব আমার বোক চন্দর আহ্লাদে যান গলে। আমিও যদি শিয়ানা হতো আর আমি চোখ মুদে রোজ মনিবের মন ভুলাতুম, অমনি নেচে কুদে ঠ্যাং নাচাতুম, লেজ দুলাতুম, গান শোনাতুম সাধা। এ বুদ্ধিটি হয়নি আমার, সাধে কি বলে গাধা। বুদ্ধি এঁটে বসল গাধা, আহ্লাদে লেজ নেড়ে নাচলো কত, গাইলো কত প্রাণের মায়া ছেড়ে। তারপরেতে শেষটা গ্রামে স্ফূর্তি এলো প্রাণে, চলল গাধা খোদ মনিবের ড্রয়িং রুমের পানে। মনিব সাহেব ঝিমুচ্ছিলেন চেয়ারখানি জুড়ে, গাধার গলার শব্দে হঠাৎ তন্দ্রা গেল উড়ে। চমকে উঠে গাধার নাচন যেমনি দেখে চেয়ে, হাসির চোটে সাহেব বুঝি মরেন বিষম খেয়ে। ভাবলি গাধা, এই তো মনিব জল হয়েছেন হেসে, এইবারে যাই আদর নিতে কোলের কাছে ঘেসে। এই না ভেবে এক্কেবারে আহ্লাদেতে ঘেপে চড়ল সে তার হাঁটুর উপর দুই পা তুলে চেপে। সাহেব ডাকেন ত্রাহি ত্রাহি, গাধাও ডাকে ঘ্যাকো অর্থাৎ কিনা কোলে চড়েছি, এখন আমায় দেখো। ডাক শুনি সব দৌড়ে এলো ব্যস্ত হয়ে ছুটে, দৌড়ে এলো চাকুর বাকর মিস্ত্রি মজুর মুটে, দৌড়ে এলো পাড়ার লোকে, দৌড়ে এলো মালিক। কারুর হাতে ডান্ডা লাঠি, কারো বা হাত খালি। ব্যাপার দেখে অবাক সবাই, চক্ষু ছানা বড়া। সাহেব বলে, উচিত মতন শাসনটি চাই করা। হা হা বলে ভীষণ রকম উঠল সবাই চোটে, দে দমাদম মারের চোটে গাধার চমক ছোটে। ছুটল গাধা প্রাণের ভয়ে গানের তালিম ছেড়ে, ছুটল পিছে একশো লোকে হুড়মুড়িয়ে তেড়ে। তিন পা যেতে দশ ঘা পড়ে, রক্ত ওঠে মুখে। কষ্টে শেষে রক্ষা পেল কাটার ছোপে ঢুকে। কাটার ঘায়ে চামড়া গেল, সার হলো তার কাদা। ব্যাপার শুনে বলল সবাই, সাধে কি বলে গাধা। ধন্যবাদ।